সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার ব্রয়লার মুরগির দ্রুত ওজন বৃদ্ধি করবেন। তো আমরা যারা খামার করে বা আমরা যারা খামার করেছি, আমাদের প্রথম যে সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় সেটা হচ্ছে আমাদের মুরগির পর্যাপ্ত পরিমাণ ওজন না থাকার কারণে আমাদের কিন্তু লসের সম্মুখীন হতে হয়। আর এই ওজনটা যদি আমাদের ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার মুরগি যত দামের বাচ্চাই হোক না কেন বা যত টাকার খাদ্যই হোক না কেন, আপনার আপাতত লস হবে না ইনশাল্লাহ, যদি আপনার মুরগির ওজনটা ঠিক থাকে। আর যদি আপনার মুরগির ওজনটা ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যেভাবে মুরগিটা পালন করেন না কেন তাতে আপনার লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগি পালন করার ক্ষেত্রে আপনারা যদি সঠিক ওজন আনতে চান বা সঠিক ওজনটা যদি আপনি পান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার কখনোই কিন্তু লসের সম্মুখীন কিন্তু আপনারা হবেন না। আর আমাদের মুরগির ওজন ঠিকমতো না আসার প্রধান যে সমস্যার সম্মুখীন আমরা হই সেটা হচ্ছে আমাদের মুরগির যে পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা, এই পরিচর্যাটা কিন্তু আমরা ঠিকমতো করতে পারি না। আর এই পরিচর্যাটা ঠিকমতো করতে না পারার কারণেই কিন্তু আমাদের লসের সম্মুখীন কিন্তু আমাদেরকে হতে হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা ব্রয়লার মুরগিটা লালন পালন করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে কিছু নিয়ম পদ্ধতিটা কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। তার প্রধান যে নিয়ম পদ্ধতিটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার মুরগির বিক্রি করার আগে আপনারা কতদিনে মুরগিটা বিক্রি করেন আমি জানি না, কিন্তু আপনাদের বিক্রি করার একটা টাইম আছে বা একটা সময় আছে। এই সময়ে যদি আপনারা মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। তার কারণ আপনি যদি একটু নিয়ম পদ্ধতি মেনে যদি আপনি মুরগিটা পালন করেন তাহলে দেখবেন যে দ্রুত আপনাদের মুরগির ওজনটা পাবেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির বিক্রি করার আগে 30 অথবা 30 দিনের পরে যদি আপনার মুরগিটা বিক্রি করেন, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে কিনা সেটা কিন্তু আপনাকে যাচাই করতে হবে। যদি আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম ঠান্ডাজনিত সমস্যার চিকিৎসাটা কিন্তু আপনাকে করতে হবে। যদি আপনি এই চিকিৎসাটা করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির দ্রুত ওজন বৃদ্ধি হবে। অনলি মাত্র একটা ওষুধ দিয়েই কিন্তু আপনারা ওজনটা বৃদ্ধি করতে পারবেন। দ্বিতীয়ত যে সমস্যার কারণে আপনার মুরগির ওজন আসে না সেটা হচ্ছে আপনার মুরগির যদি আমাশয়জনিত সমস্যা হয়ে থাকে।
আপনার মুরগির যদি আমাশাজনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ ওজন আসবে না। আর এই ওজনটা যদি আপনার মুরগির না আসে সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। এই জন্য আমাশাজনিত সমস্যা যদি আপনার মুরগির থেকে থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আমাশা হইলে আমাশার চিকিৎসাটা আপনাকে দিতে হবে। যদি আপনি সঠিক নিয়মে এই আমাশা রোগের চিকিৎসাটা করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি বিক্রি করার আগে দেখবেন যে ওজনটা ঠিক থাকবে। আর বিশেষ করে আপনার মুরগির ওজন বৃদ্ধি করার ক্ষেত্রে অবশ্যই আমাশাজনিত সমস্যাটা খুবই মারাত্মক। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের মুরগির কিন্তু আমাশাজনিত সমস্যা কিন্তু নেই। তার কারণ আপনারা দেখতে পারছেন যে বিষয়টা, সেটা কিন্তু দেখেন একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তৃতীয়ত যে সমস্যার কারণে আমাদের মুরগির পর্যাপ্ত ওজন আসে না সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। আপনারা অনেকেই জানেন কিন্তু আপনার মুরগির ঘরে কিন্তু এক ধরনের কিন্তু গ্যাস সৃষ্টি হয়, আর এই গ্যাসের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলোর যেমন ওজন কমে যেতে পারে তেমনইভাবে কিন্তু আপনার মুরগি মারাও যেতে পারে। সেটা বিক্রি করার আগ মুহূর্তে যদি আপনার মুরগিটা মারা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস আছে কিনা সেটা কিন্তু আপনাকে যাচাই করতে হবে। আর এই অ্যামোনিয়া গ্যাসটা যদি আপনার মুরগির থেকে থাকে সেক্ষেত্রে যদি আপনি অ্যামোনিয়া গ্যাসটা যদি ঘর থেকে বের করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনার মুরগির ঘরে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনার মুরগির ঘরের অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু বের করে দেবেন। তো আমি আমার ঘরের একটা বিষয় দেখাই, আমরা গ্যাস বের করে দিই কিভাবে। দেখেন এটা কিন্তু আমাদের লিটার, এই দেখেন লিটারের উপরে কিন্তু সাদা, এটা কিন্তু চুন দিয়েছি। তার কারণ আমরা চাই যে আমাদের ঘরে যদি গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে গ্যাসটা যাতে বেরোয় যায়, এই জন্য কিন্তু আমরা লিটারে কিন্তু চুন দিয়ে থাকি। তে এই দেখেন আমাদের তুষটা দেখেন কত সুন্দর একটা তুষ, দেখেন তুষের মতোই কিন্তু রয়েছে। তে আমাদের মুরগিগুলো দেখেন কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, তারপরে আমাদের কিন্তু লিটারটা কিন্তু ভালো আছে। তে এই মুরগিগুলোর ওজন বৃদ্ধি হওয়ার পিছনে কিন্তু লিটারের কিন্তু অবদানটা সবচেয়ে বেশি। তার কারণ আপনার লিটারটা যদি খারাপ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজনটা কিন্তু ভালো থাকবে লিটার যদি ভালো থাকে। আর যদি লিটারটা যদি খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজনটাও কিন্তু খারাপ থাকবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে।
তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগি বিক্রি করার আগ মুহূর্তে আপনারা একটু যাচাই করবেন যে আপনার মুরগির কোনো ধরনের সমস্যা, যেমন ঠান্ডাজনিত সমস্যা, আমাশাজনিত সমস্যা বা অন্য কোনো খাবারের যদি ত্রুটি থেকে থাকে, সেটার কিন্তু সমাধান কিন্তু আপনাকে করতে হবে। যদি সেই সমাধানটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির কিন্তু ওজনটা কিন্তু ইনশাল্লাহ ভালো হবে। আর যেহেতু আমি একটা ওষুধ বলেছি যে আপনার মুরগির হজম শক্তির বিষয়টা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার মুরগির খাবারটা খাচ্ছে কেমন। আজকে আপনি যে খাবারটা দিলেন কালকে সেই খাবারটা কতটুকু পরিমাণ খাইছে, যে আপনার খাবারের চাহিদাটা কি বেড়েছে না কমেছে, এটা কিন্তু অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। আর এটা যাচাই করে যদি আপনি বুঝতে পারেন যে আপনার মুরগির খাবার চাহিদাটা ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আপনার মুরগিটার ওজনটা কিন্তু বৃদ্ধি পাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার মুরগি খাবার খাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার মুরগির ওজন বৃদ্ধি পাচ্ছে না, তখন আপনি বুঝবেন যে আপনার মুরগির যে কোনো ধরনের সমস্যা আপনার মুরগির মধ্যে রয়েছে, যার কারণে আপনার মুরগি খাবার খেয়েও কিন্তু ওজন আসতেছে না। এটা কিন্তু খুবই মারাত্মক। আর এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে। যদি আপনি না বোঝেন, আপনি শুধু খাবার খাওয়ায় গেলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। আর যেহেতু আমি বলেছি যে একটা ওষুধ দিয়ে আপনারা আপনার মুরগির ওজন দ্বিগুণ করতে পারবেন, সেটা হচ্ছে ডাইজেস্টিন। এই ওষুধটা কিন্তু অবশ্যই আপনারা যদি আপনার মুরগিকে খাওয়ান, দেখবেন যে সেটা ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, আপনার যে মুরগিটাই পালন করেন না কেন, এই ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান সেক্ষেত্রে দেখবেন যে দ্বিগুণ ওজন বৃদ্ধি পাবেন এবং মুরগির ওজনটা কিন্তু ঠিক থাকবে। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।